গাইস দেখো, এখানে আমার অনেক খাবার আজকে আছে। খাবারে হলো আছে হলো এটা পেঁপে, ইয়ে, আর এটা হলো কোয়াশ, এটা হলো ঝিঙে, আর এটা হলো ভেন্ডি। এগুলো আজকে আমি সব খাবো, ইয়ে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো ফার্স্ট আমি নিচ্ছি ভেন্ডি, আজকে ভেন্ডি দিয়ে স্টার্ট করবো, ইয়ে।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
Hello guys, welcome back to my channel Taniya's family। তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তো আজকে একজন খাই কাইকে খাই কাই সরি খাই খাই কাই
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 গায়।
খাই খাইকে নিয়ে ভিডিওটা স্টার্ট করা, ঠিক আছে? এবার তো চলো ভিডিওটা স্টার্ট করি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমরা আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কার কথা বলতে চাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমাদের সকলের প্রিয় আমাদের দিয়া দিদি ভাই। আসলে দিদিভাই এত আমাদের অনুপ্রেরণা দিচ্ছে একমাত্র খাওয়া নিয়ে। গাইস, তো খাওয়া কেন খাবে না তোমরা, বেশি বেশি করে খাও। দিদিভাই কি শেখাচ্ছে আমাদের এই ভিডিওতে? একমাত্র খাওয়া খাওয়া খাওয়া, দিন রাত্র তোমরা কিভাবে খেতে পারো গাইস, একমাত্র এই দিদিভাই থেকে আমি অনুপ্রেরণা পেয়েছি।
अरे कहना क्या चाहते हो?
গাইস, তার জন্য আমি একমাত্র এই সবজিগুলো তার জন্য এনেছি, খেয়ে দেখি দেখাবো তোমাদের কিভাবে খাওয়া যায়, খাওয়া কাকে বলে। তো গাইস মেইন কথাতেই আসি।
नहीं।
তখন তোমাদের উল্টো পাল্টা বলে আমি গুমরা করছিলাম। আসলে দিদি বাইরে নিয়ে অনেক রোস্ট হইতাছে মানে ইউটিউবে, তাই ভাবলাম মনে মনে কিছু এই ঘরের খাওয়া দাওয়া দেখাই আর কিছু হইব না, তার লেগা ভাবতাছি কেননা আমি রোস্ট করে দেখাই তোমাদেরকে দিদিভাইকে নিয়ে, তার জন্য এই রোস্ট ভিডিওটা তৈরি করা। আসলে রোস্টও না, ঠিক রোস্ট করতে পারি না, ফার্স্ট ফার্স্ট রোস্ট তো একটু ম্যানেজ করে লইও সবাই মিললা।
नहीं।
তো গাইস অনেক দুঃখের সাথে আমার কথাটা তোমাদের বলতে লাগছেই, কারণ দিদিভাইকে নিয়ে ভিডিও যেহেতু বানানো, তো দিদিভাই টিকটক থাকাকালীন অনেক মানসিক কিছু রোগে ভুগেছেন। তো চলো ভিডিওগুলো আমরা এক একে দেখে নিই। তাই গাইজ এতদিন ভাবছি আমার 500 ফলোয়ার্স ছিল টিকটকে, তার জন্যই তো।
I got broads in Atlanta.
कुछ तो हो गया है तुमसे मिलने के बाद दिलबर दिलबर दिलबर।
दिलबर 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 के कब अधूरे आलू मटर जब पका के हिलाई।
আচ্ছা, মাইনষে কয় যে রাধে সে নাকি চুলও বাঁধে, এটা একটা কথা। ঠিক আগে আমার এই কথাটা বিশ্বাস হতো না, কারণ হলো আমার ক্ষেত্রে কথাটা ঠিক যায় না, তার জন্য গাইস। কিন্তু এই দিদিভাইকে দেখে আমি পুরো বুঝতে পারলাম না, একদম আমার ধারণা ভুল ছিল এতদিন।
अरे कहना क्या चाहते हो?
আমার ধারণাটা এতদিন ভুল ছিল। কারণ হলো দিদিভাই প্র্যাঙ্ক, ওহ, আর দিদিভাই গলার কথা তো গাইস বলে লাভ নেই, উফ এত সুন্দর গলা, বাবা। চলো আমরা শুনে নি তাহলে। দেখেছো এত সুন্দর গলা, বাবা।
1 2 3 3 2 1. My name is Diana. My name is Diana. मैं नागो का नाग my तेरे पाए मुझे सारी ओ तेरी प्यारी प्यारी तो
দিদিভাই এত ভয় খাইও না। তো গাইস দিদিভাই নৃত্যটা দেখবে না তোমরা, এত টাইম ওয়েট করে।
वो तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है, तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है। मामी क्या दे सब मिल पहले तो कभी कभी।
গাইস দিদিভাইয়ের এত সুন্দর সুন্দর ভিডিও দেখার পর তোমরা কোনো দিনেই চাইবে না যে দিদিভাইয়ের কিছু সুন্দর সুন্দর প্র্যাঙ্ক, রিয়েল প্র্যাঙ্ক, হ্যাঁ তোমরা এমনি তেমনি প্র্যাঙ্ক ভেবো না, রিয়েল প্র্যাঙ্ক চলো দেখে নেই দিদিভাইয়ের। চলো।
अरे कहना क्या चाहते हो?
ওজি সবজি এটা কি বনে এসেছি? ওজি সবজি, ওজি সবজি।
আমরা না এটা আবার কাল বানাবো।
কাল বানাবো, ঠিক আছে, বানাবো।
হ্যাঁ, ফ্রুট ভেজিটেবল চ্যালেঞ্জ, মজা হবে, একটু ডিফারেন্ট থাকবে, খুব মজা হবে দেখতে।
আমার কথা শোনো, আজ হয়েছে হয়েছে।
তো গাইস তোমরা খেয়াল করতে পারছো দিদিভাইয়ের মুখের এক্সপ্রেশন দেখে তোমরা একদমই ধারণা করবে না যে এটা ফেক প্র্যাঙ্ক, এটা কিন্তু রিয়েল প্র্যাঙ্ক। হ্যাঁ, দিদিভাই মুখ দেখে বোঝা যাচ্ছে এটা রিয়েল প্র্যাঙ্ক। তো চলো, দেখেছো কি রিয়েল প্র্যাঙ্ক তারা করে, হাগুটাকে ধরে নিয়েছে, তবে তো ফট করে গাইস একটা জিনিসকে না ধরে না ছুঁয়ে সারপ্রাইজ জিনিস এইভাবে ধরে নিয়েছে, এটা হলো রিয়েল প্র্যাঙ্ক। তার জন্যই viral হতে পারলাম না এখনো,
बुरा लगता है भाई, आप लोग भी।
আফসোস। দেখলে তোমরা রিয়েল প্র্যাঙ্ক কাকে বলে। তো চলো আরেকটা প্র্যাঙ্ক দেখে নেই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Hello guys, good morning.
Hello guys, good morning.
করতে নেমে গেছে। এই আমাকে সাঁতার শেখাবে? আমি কিন্তু সাঁতার জানি না, আমার প্রচন্ড ভয় লাগে।
এখন দিদিভাই শিখবে হলো বরের কাছ থেকে সাঁতার, মানে সুইমিং।
নামো।
হ্যাঁ, আস্তে আস্তে শিখিয়ে দেবো।
দিদিভাইয়ের কিন্তু প্রচন্ড ভয় লাগে, দাদা ভাই সাবধানে শিখাবে।
না না, শোনো, আমি পরে নামো, তুমি সাঁতার
এই দেখো, এই তো আমি সাঁতার।
জলটা তো ঠান্ডা কেন গাইস?
না, ডুব দাও। ওকে তো এটা খুব ভালো পারে। হ্যাঁ, ডুব দাও, দিয়ে ওখানে চলে যাও।
কি
তো গাইস এগুলো একদম দিদিভাইয়ের ন্যাকামো না, দিদিভাই সত্যি সুন্দর, এভাবেই সবসময় কথা বলে থাকে।
আমি না, সত্যি আমি যাবো না, আমার অনেক ভয় লাগে। না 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 না।
আসো, কিছু হবে না, কিছু হবে না, এসো, আসো আসো আসো।
নিয়ে যেও না প্লিজ, নিয়ে যেও না প্লিজ, নিয়ে যেও না প্লিজ, নিয়ে যেও না প্লিজ, নিয়ে যেও না। তো দিদিভাই এখন খাওয়া দাওয়া করবে, দুপুরের খাওয়া দাওয়া। তো চলো না দেখে কিভাবে হবে, আমাদের তো রুচিটা বাড়ানো চাই।
আর সাথে আছে চিকেন লেগ পিস। তো ভিডিওটা তোমরা এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমরা
দিদিভাই এন্ড পর্যন্তই দেখবো।
অনেক মজা পাবে। আজকের ভিডিওতে অনেক কিছু আছে মজার মজার।
মা, মা একটু ভাত আনো তো।
পুরোটা নিয়ে গেলে।
দাদা ভাই এত রোমান্টিক, বাট
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
লোক আজকে ঘরে বেললে দে বেললাম একদম, দেখুন কেমন রোমান্টিক হয় না। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে অবশ্য কমেন্টে জানিও। আর এটা একদম ফান পারপাসে বানানো।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
বানানো, কোনো কাউকে টার্গেট করে কিছু বানানো না, সবাই বানায়। ভাবে তোমাদের হাসাতে পারিনি, যতটুকু পারলাম আমার দিক থেকে দেওয়ার চেষ্টা করলাম। আর আজকের ফার্স্ট এই রোস্ট ভিডিও বানানো, তো অবশ্যই কমেন্টে জানিও কিরকম হয়েছে। আর একদম ফান পারপাসে বানানো, কোনো কাউকে টার্গেট করে না, আর আমার মাইন্ডের মধ্যে এগুলো কিছু নেই।
ऐसा लगा मेरा मजाक?
অনেককেই কষ্ট হয় এক একটা মানুষের ভিডিও তৈরি করতে, ক্রিয়েটার তারা অনেক কষ্ট করে মাইন্ড থেকে বের করে ভিডিও তৈরি করে। তো কাউকে কিছু আঘাত করে বা হার্ট করে আমি কিছু বলতে চাইনি এই ভিডিওতে। আর যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে। আর এরকম ভিডিও যদি আরো চাও তাহলে আমি দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, ব্লগ নয় <laughs> যেটাই হোক ভিডিও, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এন্ড অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই।